আসসালামু আলাইকুম, Easy biggan class নতুন আরেকটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সাথে আছি আমি জাহিদুল ইসলাম। আজকে আমরা আলোচনা করব SSC physics পঞ্চম অধ্যায় পদার্থের অবস্থা ও চাপ, কুমিল্লা বোর্ড দুই হাজার তেইশ। উদ্দীপকের দুটি সিলিন্ডার দেওয়া আছে, একটি সিলিন্ডারের উচ্চতা আট সেন্টিমিটার পানি দ্বারা পূর্ণ, যার ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার। অন্য একটি সিলিন্ডারের উচ্চতা যতটুকুই থাকুক তার মধ্যে মাত্র চার সেন্টিমিটার পানি আছে, বাকিটুকু ফাঁকা রয়েছে এবং সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে তিন সেন্টিমিটার। ক প্রশ্নে বলা আছে যান্ত্রিক শক্তি কাকে বলে। আমরা জানি কোনো বস্তুর অবস্থান অথবা গতির জন্য অবস্থান অথবা গতির জন্য বস্তু কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকে যান্ত্রিক শক্তি বলে। কোনো বস্তুর অবস্থান অথবা গতির জন্য কাজ করার যে সামর্থ্য অর্জন করে তাকেই যান্ত্রিক শক্তি বলে। খ নম্বর প্রশ্নে বলা আছে এক টুকরা লোহা পানিতে ডুবে কিন্তু লোহার তৈরি জাহাজ ডুবে না কেন? আমরা জানি আর্কিমিডিসের বিখ্যাত সূত্র হতে কোনো বস্তুকে পানিতে নিমজ্জিত করলে বা তরল বায়বীয় পদার্থ যে কোনো কিছু নিমজ্জিত করলে বস্তুটি কিছু পরিমাণ ওজন হারায়। বস্তুর এই হারানো ওজন বস্তু দ্বারা অপসারিত তরলের ওজনের সমান। অর্থাৎ বস্তুকে পানিতে নিমজ্জিত করলে বস্তু তার আয়তনের সমপরিমাণ পানিকে সরাইতে পারে। এখন ওই পানিটার ওজন যদি বস্তুর ওজনের সমান হয় বস্তুটা নিমজ্জিত থাকবে। ওই পানির ওজন যদি বস্তুর ওজনের চেয়ে কম হয় তাহলে বস্তুটা ডুবে যাবে, এবং ওই পানির ওজন যদি বস্তুর ওজনের চেয়ে বেশি হয় তাহলে বস্তুটা ভেসে থাকবে। এখন এক টুকরা লোহা যখন পানিতে নিমজ্জিত করা হয় তখন লোহার যে ভর তার চেয়েও অপসারিত তরলের ভরটা কম হয়, অথবা লোহার যে ওজন তার চেয়ে তো লোহা দ্বারা অপসারিত তরলের ওজন কম হয়, যার ফলে লোহাটা ডুবে যায়। কিন্তু ওই লোহা দ্বারা যখন জাহাজ তৈরি করা হয় জাহাজের মধ্যে কিন্তু ফাঁকা জায়গা থাকে এবং ফাঁকা জায়গার ভর থাকে না, যার ফলে লোহাটি পানিতে নামালে অথবা জাহাজটি পানিতে নামালে জাহাজের নিচ থেকে কিছু পরিমাণ পানি সরে যায়, এবং যতক্ষণ পর্যন্ত এই সরে যাওয়া পানির ওজন আর জাহাজের ওজন সমান হয় ততক্ষণ পর্যন্ত জাহাজটি ডুবতে থাকে। যখন জাহাজ দ্বারা অপসারিত তরলের ওজন এবং জাহাজের ওজন সমান সমান হয় তখন জাহাজ আর ডোবে না। মাঝখানে ফাঁকা জায়গা থাকার কারণে জাহাজ বা এই লোহার তৈরি জাহাজ দ্বারা অপসারিত তরলের ওজন লোহার ওজনের তুলনায় অনেক বেশি হয়, যার ফলে বস্তুটি পানির উপর ভেসে থাকে। অর্থাৎ লোহা দ্বারা অপসারিত তরলের ওজনের তুলনায় জাহাজের ওজন কম হয় বলে জাহাজটি পানিতে ভেসে থাকে।
লোহার টুকরা পানিতে ডোবালে লোহার ওজনের তুলনায় পানির ওজন কম হয়, তাই লোহা পানিতে ডুবে যায়। লোহার ওজনের তুলনায় পানির ওজন কম হয় বলতে বোঝায় লোহার ওজনের তুলনায় লোহা দ্বারা অপসারিত তরলের ওজন কম হয়, তাই পানিতে ডুবে যায়। কিন্তু লোহার তৈরি জাহাজ, জাহাজের ভিতরে ফাঁকা জায়গা থাকে, ফলে লোহার তৈরি জাহাজ পানিতে নামালে তা যে পরিমাণ পানি অপসারণ করে তা জাহাজের ওজনের তুলনায় কম হয়, এজন্য জাহাজ ভেসে থাকে। পরবর্তী প্রশ্নে বলা আছে পাঁচশো কেজি পার ঘনমিটার ঘনত্বের কাঠের টুকরা খ সিলিন্ডার রাখলে কত শতাংশ ডুববে? খ সিলিন্ডারে পানি রয়েছে, আমরা জানি পানির ঘনত্ব এক হাজার কেজি পার ঘনমিটার। তাহলে আমরা জানি পানির ঘনত্ব রো ডব্লিউ ইকুয়াল এক হাজার কেজি পার ঘনমিটার। আবার কাঠের ঘনত্ব রো ইকুয়াল পাঁচশো কেজি পার ঘনমিটার। এটাকে আমরা এক নং, এটাকে দুই নং সমীকরণ যদি আখ্যায়িত করি তাহলে এক নংকে দুই নং দ্বারা ভাগ করি, সুতরাং rho rho by rho W আমরা দুই নংকে এক নং দ্বারা ভাগ করে দিলাম। রো এর মান হচ্ছে পাঁচশো বাই এক হাজার, যেহেতু বলছে কত শতাংশ ডুববে, তাহলে এটাকে আমরা শতাংশ নেওয়ার জন্য একশো দ্বারা গুণ করে দিই। আমরা বলতে পারি rho by rho W equal এই দুই শূন্য এই দুই শূন্য দ্বারা ভাগ করলে দশ ভাগ পাঁচশো ইকুয়াল কত? ফিফটি পার্সেন্ট, বা রো ইকুয়াল রো ডব্লিউ ফিফটিটা আমরা আগে লিখি, অথবা rho W into fifty percent, অর্থাৎ কাঠের ঘনত্ব পানির ঘনত্বের ফিফটি পার্সেন্ট। তার মানে এই কাঠের টুকরাটি পানিতে, অর্থাৎ খ সিলিন্ডারের মধ্যে কাঠের টুকরাটি রাখলে সেটি তার ফিফটি পার্সেন্ট পর্যন্ত ডুবে যাবে। সুতরাং কাঠের টুকরা পানিতে ফিফটি পার্সেন্ট ডুববে। এখানে আসলে দেখেই বোঝা যায় যেহেতু কাঠের ঘনত্ব পানির ঘনত্বের অর্ধেক, তার মানে এই কাঠ পানিকে তার অর্ধেক পরিমাণ অপসারণ করতে পারবে। তার মানে এই কাঠ পানিতে অর্ধেক পরিমাণ ডুববে, বাকি অর্ধেক ডুববে না। পরবর্তী প্রশ্নে বলা আছে ক সিলিন্ডারের পানি খ সিলিন্ডারে ঢাললে খ সিলিন্ডারের চাপের পরিবর্তন কি হবে বা কি পরিমাণ চাপের কি পরিবর্তন হবে। এখন চাপের পরিবর্তন আমাদেরকে বের করতে হলে প্রথমে এখানে কতটুকু চাপ আছে সেটা জানতে হবে, তারপরে এই পানিগুলোকে এখানে ঢালবো, তারপরে কি পরিমাণ চাপ হয় সেটা নির্ণয় করব, তারপরে একটা থেকে একটা বিয়োগ করে দিব, তাহলে আমরা চাপের পরিবর্তনটা বুঝতে পারবো। এখন এইটার জন্য যে প্রসেসটা করতে হবে, প্রথমে এখানে চাপটা বের করে ফেলতে হবে, তারপরে এই পানিটার আয়তন বের করব, এই পানিটার আয়তন বের করব, দুটো পানিকে মিক্স করব, করার পরে নতুন একটা আয়তন পাবো, সেই আয়তনটা থেকে আমরা তাদের ভর বের করব এবং ভর আয়তনের সাহায্যে নতুন যে চাপ সেই চাপ নির্ণয় করব, তারপর একটা থেকে একটা বিয়োগ করে দিব। এখন এখানে কি দেয়া আছে, এখানে প্রথম সিলিন্ডার ক সিলিন্ডারের ক সিলিন্ডারের ব্যাসার্ধ কত, আর ওয়ান ইকুয়াল পাঁচ সেন্টিমিটার। পাঁচ সেন্টিমিটার মানে কত, zero point five zero point zero five metre. আমরা এটা মিটার দিয়ে গেলাম। প্রথম সিলিন্ডারের উচ্চতা আট centimetre, zero point zero eight metre হলো। এখন দ্বিতীয় সিলিন্ডারে খ সিলিন্ডারে ব্যাসার্ধ আর টু ইকুয়াল তিন সেন্টিমিটার, সরি প্রথম সিলিন্ডারের ব্যাসার্ধ হচ্ছে zero point five centimetre, zero point five centimetre মানে হচ্ছে জিরো পয়েন্ট, এটা হবে জিরো পয়েন্ট ফাইভ সেন্টিমিটার অর্থাৎ zero point zero zero five metre, zero point zero zero five metre. আচ্ছা, দ্বিতীয় সিলিন্ডারে যেহেতু ব্যাসার্ধ তিন সেন্টিমিটার, তার মানে এটা মিটারে নিয়ে গেলে হবে zero point zero three metre. এটা আমরা পেয়ে গেলাম। দ্বিতীয় সিলিন্ডারের উচ্চতা এইচ, এটা হচ্ছে এইচ ওয়ান, এটা এইচ টু, চার সেন্টিমিটার অর্থাৎ zero point zero four metre. পানির ঘনত্ব আমরা জানি রো ডব্লিউ ইকুয়াল এক হাজার কেজি পার ঘনমিটার এবং অভিকর্ষ ত্বরণ জি এর মান nine point eight metre per second. এখন আমাদেরকে এখান থেকে বের করতে হবে যে এই যে চাপের যে পরিবর্তন, সেই পরিবর্তনটা কত হয়েছে। প্রথমে আমরা বের করে ফেলবো এই সিলিন্ডারের মধ্যে আসলে চাপ কত ছিল।
পি ওয়ান ইকুয়াল, যেহেতু আমরা প্রথমে একটা চাপ বের করব, তার পরবর্তীতে আরেকটা চাপ বের করব। এখন এটাকে আমরা পি ধরতে পারি, পরবর্তীটাকে পি প্রাইম ধরবো। পি ইকুয়াল আমরা এখানে দেখলাম যে H two rho G, H two মানে হচ্ছে দ্বিতীয় যে সিলিন্ডার তার উচ্চতা, এইচ টু এর মান জিরো পয়েন্ট জিরো ফোর এক হাজার into nine point eight equal তিনশো বিরানব্বই প্যাসকেল। এটা আমরা পেলাম প্রথম যে সিলিন্ডার রয়েছে এই সিলিন্ডারের স্বাভাবিক অবস্থায় চাপ কত সেটা নির্ণয় করলাম। এখন আমরা এই সিলিন্ডারটার যে পরিমাণ পানি রয়েছে সে পানিটার আয়তন বের করব, এই পানিটার আয়তন বের করব, দুইটাকে যোগ করব, যোগ করে দেবো টোটাল আয়তনটা কত হয়। ক সিলিন্ডারের আয়তন pi R one square H, তাহলে পাই আর ওয়ানের মান হচ্ছে zero point zero zero five, H ওয়ানের মান হচ্ছে জিরো পয়েন্ট জিরো এইট। তাহলে এই রেজাল্টটা হচ্ছে six point two eight three two into ten inverse six ঘনমিটার। এইটা আমরা পেলাম ক সিলিন্ডারের যে তরল পদার্থ রয়েছে বা পানি রয়েছে তার আয়তন। এবার আমরা দেখব খ সিলিন্ডারের আয়তন কত। V two equal pi R two square H two. পাইয়ের মান কত? পাইয়ের মান পাই আমরা রেখে দিব। আর ওয়ানের মান হচ্ছে, আর টু এর মান হচ্ছে zero point zero three square into H two এর মান জিরো পয়েন্ট জিরো ফোর। তাহলে এইটার রেজাল্ট আমরা কত পাচ্ছি? One point one three zero nine seven six into ten inverse four ঘনমিটার। এখন এই দুইটা আয়তন পেলাম আমরা। কোন দুইটা আয়তন? এই পানিগুলোর আয়তন, এই পানিগুলোর আয়তন। এই দুইটা আয়তন যে পেলাম, দুইটা আয়তনকে আমরা যোগ করবো, যোগ করলে মিশ্রণে বা সম্মিলিত আয়তনটা পেয়ে যাব। তাহলে সুতরাং মোট আয়তন মোট আয়তন V equal V one plus V two. V ওয়ানের মান আমরা কত পেলাম? Six point two eight three two into ten inverse six plus এটার মান পেলাম আমরা কত? One point one three zero nine seven six into ten inverse four. এই দুইটা মানকে আমরা এবার যোগ করে দিব। তাহলে এই সংখ্যাটা গুণ করলে আমরা পাবো one point one nine three eight zero eight into ten inverse four ঘনমিটার। তাহলে আমরা এটা সম্মিলিত আয়তনটা পেয়ে গেলাম। এখন এই সম্মিলিত আয়তন যেহেতু পেয়ে গেছি, আবার পানির ঘনত্ব আমরা জানি, টোটাল পানির ঘনত্ব এবং আয়তন এই দুইটা মিলিয়ে আমরা তার ভর বের করতে পারবো। যেহেতু আমাদের বোর্ডের জায়গা সংকীর্ণ, আমরা এই অংশটা, উদ্দীপক অংশটা মুছে ফেলি।
এখানে আমরা টোটাল সম্মিলিত আয়তনটা বের করে ফেললাম। তাহলে আমরা জানি যে ঘনত্ব rho equal M by V, যেহেতু ঘনত্ব rho equal M by V, তাহলে আমরা এম ইকুয়াল কত লিখতে পারি? Rho V. তাহলে এখানে আমরা এম ইকুয়াল লিখতে পারি রো ভি, যেহেতু আমরা পানির ঘনত্ব জানি এবং এখান থেকে সম্মিলিত একটা আয়তন আমরা বের করে ফেলছি। তাহলে পানির ঘনত্ব হচ্ছে টেন কিউব ইন্টু ভি এর মান কত? One point one nine three one point one nine three eight zero eight into ten inverse four. এই দুইটা সংখ্যাকে যদি আমরা গুণ করি তাহলে আমরা কত পাই? Zero point one one nine three eight zero eight K G, এত কেজি পেলাম। তাহলে আমরা মোট পানির ভর পেয়ে গেলাম। এর আগে আমরা চাপের পরিমাণ বের করেছি, যেহেতু আমরা ঘনত্ব এবং ভর দুইটি জিনিস জানি, তাহলে আমরা ফাইনালি যে চাপটা হবে সেই চাপটা বের করতে পারবো। অর্থাৎ চূড়ান্ত চাপ পি টু ইকুয়াল, যেহেতু আমরা জানি চাপ হচ্ছে একক ক্ষেত্রফলের উপর প্রযুক্ত বল এফ বাই এ। এফ এর যেহেতু এফ এর মান সরাসরি আমাদের নাই, তাহলে এফ এর পরিবর্তে আমরা বের করবো এম জি। এর মান সরাসরি নাই, যেহেতু সিলিন্ডার, সিলিন্ডার হচ্ছে পাই, যেহেতু দ্বিতীয় সিলিন্ডার আমরা পানিগুলোকে ভর্তি করেছি পাই আর টু স্কোয়ার। তাহলে এম এর মান কত? আমরা এম এর মান পেলাম zero point one one nine three eight zero eight into G এর মান নাইন পয়েন্ট এইট, পাই এর মান পাই, আর এর মান আর টু এর মান আমরা কত পেলাম? Zero point zero three equal চারশো তেরো দশমিক সেভেন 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 প্যাসকেল। তাহলে এবার আমরা বের করবো যে আসলে চাপের পরিবর্তনটা কত হয়েছে। সুতরাং চাপের পরিবর্তন চাপের পরিবর্তন কত হয়েছে? P two minus P one, P two এর মান কত? চারশো তেরো দশমিক সেভেন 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 মাইনাস তিনশো বিরানব্বই। তাহলে চারশো তেরো থেকে তিনশো বিরানব্বই যদি আমরা বাদ দিই তাহলে আমরা কত পাই? একুশ দশমিক সেভেন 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 প্যাসকেল। অর্থাৎ ক পাত্রের সম্পূর্ণ পানি যদি আমরা খ পাত্রে ঢেলে দিই বা ক সিলিন্ডারের সম্পূর্ণ পানি খ সিলিন্ডারে ঢেলে দিই তাহলে চাপের এই পরিবর্তন ঘটবে।